সারিয়া শিখিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। কাউরই কাছে যেতে হবে না। প্রতিটি মা, প্রতিটি বাবা, প্রতিটি মুসলিম মমিন নামাজি সবাই রুকিয়া করতে পারবে। নিজে ভালো থাকবে, নিজের পরিবার ভালো থাকবে, আশেপাশে আত্মীয় স্বজন, পরিবার পরিজন তাদেরকেও দিতে পারবেন। আমি অনেক আগে বলেছিলাম একবার, দিনাজপুর থেকে আমি বাসে আসতেছি ঢাকা, দেখলাম একটা বাচ্চা অনেক ফুটফুটে সুন্দর, বাসে বসার কিছুক্ষণ পরে কান্না শুরু করলো, কাঁদতেই আছে, কাঁদতেই আছে। আমি বুঝছি ঘটনাটা কি, কিন্তু ওরা এমন পোশাক আশাক পরে আছে অশালীন যে আমি কিছু বলতে পারছি না। আর ওরা সামনের দিকে, আমি মধ্য বরাবর। তো ছোট বাচ্চা যেহেতু, পরে কন্ট্রাক্টরকে বললাম যে ওর ওই বেবিটাকে নিয়ে আসেন, আমার কথা বলেন, ওকে ঝাড়ফুঁক করে দেবো। ঝাড়ফুঁক শুনলে একটু দুর্বল হয়। তো নিয়ে আসলো। সুবহানাল্লাহ, মানে এক মিনিটও না, ঝাড়ফুঁক করে দিলাম, বাচ্চাটা কান্না বন্ধ হয়ে গেল, সাথে সাথে ঘুমাই গেল। বললাম যে ওর মার কোলে দেন, এবং বললাম যে আপনার একটু শালীন হন, পোশাক টোশাক একটু শালীন করেন, একটু ঢাকা ঢুকে বসেন, শয়তান এখানে কাজ করতেছে, শয়তানের কথা বলে ভয় পায়। তো মাশাআল্লাহ পুরো ঢাকা চলে আসলাম, নেমে যাচ্ছে বাচ্চা, তারপরও আর উঠে না ঘুম থেকে। তা আসলে হচ্ছে কি, এই বিষয়গুলি আমাদের সবার জানা দরকার। জামাতে সালাতের সময় মুসল্লিদের জন্য সূরা ফাতিহা পড়া ফরজ। আর কি কি পড়া ফরজ? সকল ব্যক্তির উৎস, সকল শক্তির উৎস আল্লাহ, তাহলে জাদুর শক্তির উৎস কি? সুন্দর প্রশ্ন। সালাতে 14টা ফরজ আছে। কয়টা ফরজ? 14টা। পড়ার ক্ষেত্রে শুধু সূরা ফাতিহাই ফরজ, করার ক্ষেত্রে বাকিগুলি ফরজ। যেরকম ফরজ সালাতে দাঁড়ানো, সূরা ফাতিহা পাঠ করা, রুকু করা, রুকু থেকে ওঠা, সেজদা করা, শেষ বৈঠকে বসা, আত্তাহিয়াত পড়া, দরুদ পড়া, পুরো নামাজে ধীরস্থিরতার সাথে পড়া, ধারাবাহিকতা রাখা, দুই সেজদার মধ্যে উঠা বসা, এই 14টা ফরজ রয়েছে। তো পড়ার ক্ষেত্রে একটাই, সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। প্রত্যেককে পড়তে হবে, এটাই বেশি স্ট্রং মত। ইমাম, মুক্তাদি, জোরে কেরাত, আস্তে কেরাত, যেভাবে হোক। সকল শক্তি উৎস আল্লাহ, তাহলে জাদুর শক্তি উৎস কি?
আমরা বলেছি খুতবায় বিইজনিল্লাহ, আল্লাহর শক্তি ছাড়া হবে না, পারবে না। সৃষ্টিগতভাবে জাদুকে আল্লাহ শক্তি দিয়েছেন, ও পারবে, তবে আল্লাহ না চাইলে হবে না। আবারও রিপিট করি খুতবার কথাটা তাড়াতাড়ি। একটা হচ্ছে সাবাব মানে কারণ, জাদুটা কারণ, ওকে। মোসাব্বাব যার মধ্যে জাদু প্রতিক্রিয়া সৃষ্টি করে, আর মোসাব্বেব যে এই জাদুকে প্রতিক্রিয়া করার শক্তি দেন তিনি কি আল্লাহ। ওমা হুম বিদারিনা বিহি ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহ না চাইলে হবে না, এটা মনে রাখতে হবে। আল্লাহ সৃষ্টিগতভাবে তাকে দিয়েছে, শরীয়তগত এটাকে হারাম করে দিয়েছেন, তাহলে আল্লাহ যখন চাইবে তখনই হবে। এর মানে জাদু নিজে নিজে কিছু করতে পারবে না। আমাদের এই যে ভাইরাস, করোনা, অসুখ বিসুখ, এক্ষেত্রে আমরা এটাই বলেছিলাম যে হ্যাঁ ওইটা কারণ, জাদু কিন্তু একটা কারণ, বাট এই কারণ তখনই প্রভাব ফেলবে যখন আল্লাহ চাইবেন, তার আগে হবে না। আল্লাহ কখন চাইবেন? আপনি নিজেকে বাঁচার জন্য সবকিছু করেন, তারপর আল্লাহ চাইবেন না। আপনি শরীয়তের নিয়ম মানেন, আল্লাহ চাইবেন না তখন। আপনি শরীয়ত মানেন না, আপনি দোয়া কালাম পড়েন না, নিজের সেফটি থাকার জন্য কিছুই করেন না, শয়তান তখন আসবেই। তা আপনি যদি লেখাপড়া না করেন তো ফেল করবেন না। বোর্ডে ফেল আসে না নাই? কেউ ফেল করুক এটা কি বোর্ড চাই? চাই না, একজনও ফেল না করুক। এবার 6 লাখ ফেল করছে, প্রথম জীবনে শুনলাম 6 লাখ ফেল করছে। লেখাপড়া তো পোলাপান করে না, খালি হল মনে করে শ্বশুর বাড়ি, যা ইচ্ছা তাই করো, মধুর হাড়ি। এখন ফেল কইরা এরা আবার মিছিল করে, আবার সচিবালয় ঘেরাও করে। যেই দেশে ফেল করা ছাত্ররা মিছিল করে সচিবালয়ে যায়, যেই দেশে অটো পাস হয়, এই দেশটা কেমন দেশ ভাবতে আর কিছু লাগে না। বিদেশে গিয়ে বললেই বুঝে যে এরা কত বড় অথর্ব এবং বাজে একটা দেশ। তো ফেল যেহেতু আছে, কিন্তু বোর্ড চাই না ফেল হোক, জাদু কাজ করবে, কিন্তু আল্লাহ চাই না জাদু কাজ করুক, এই জন্য নিয়ম দিয়েছে। আপনি মানবেন না তো ওই জাদুর ওই যে সৃষ্টিগত যে পাওয়ারটা আল্লাহ চাইবেন এবং হবে, এটাই হলো এর অর্থ। সিলেট প্রায় মসজিদে জানাজার নামাজের জন্য 5-10 মিনিট সালাতের জামাতের সময় পিছিয়ে দেওয়া হয়, এটা কি সঠিক জানাবেন?
যেখানে ইমাম মুয়াজ্জিন আছে, সময় ফিক্সড আছে, সেই সময় ফলো করতে হবে, এটা নর্মাল। এখন জানাজা জরুরি, জানাজা কি জরুরি একটা বিষয়। সেক্ষেত্রে যদি ইমাম এবং যারা মসজিদের দায়িত্বশীল সিদ্ধান্ত নেয় যে জানাজা এখনো হয়তো আসে পৌঁছে নাই, যারা জানাজার সাথে আসবে তারাও তো নামাজ পেতে হবে, তো এই জন্যে যদি দেরি করে সমস্যা নেই, সব মসজিদেই করে, এটা মানে একটা নিয়ম করে দিচ্ছে তা তো না, নিয়ম করা যাবে না। কোনো কারণে এরকম দেরি হয়েছে, এখনো জানাজা জেনাজা বলে মানে লাশ এখনো আসে নাই, সেক্ষেত্রে দেরি করতে পারে, কোনো সমস্যা, কিন্তু 5-10 মিনিট দেরি করবে এরকম সিস্টেম বানিয়ে নিয়েছে, এটা কখনোই ঠিক না। আমাকে একজন কিছু টাকা দিয়ে মাজারে দিতে বলছেন, মানত ছিল, এক্ষেত্রে টাকাটা আমি অন্য কোনো মসজিদে দিতে পারবো কি না, অথবা টাকাটা কি করতে পারি? জি, আপনি কোনো মসজিদে কোনো গরিব মিসকিন ফকিরকে দান করে দিতে পারেন, মাজারে করবেন না, কারণ মাজারে করলে ওর যেমন পাপ আপনারও ততটুক পাপ হবে, এই জন্য আপনি সেখানে আপনার এটা আপনি দেবেন না, পারবেন ইনশাল্লাহ। জি, এরপরের প্রশ্ন, ডিজিটাল পদ্ধতিতে কোরআন শিক্ষা বইতে আপনি লিখেছেন যে ওয়াও we এবং উ বু এছাড়া আরবি যাই হরফকে উর্দু ফার্সির মতো ঝাই উচ্চারণ করা পরিচিত একটি ভুল, বিষয়টি ব্যাখ্যা করে বুঝিয়ে বললে খুশি হব। ওয়ের ব্যাখ্যা করা আছে, ব্যাখ্যাটা পড়েন নাই? ওয়াওকে আমাদের দেশে ভির মতো পড়ে, ভু। এখন যদি আমরা ভু পড়ি পুরোটাই ভুল, আর বা পড়ি সেটাও ভুল। বাংলাতে অবশ্য পরবর্তীতে একটু কারেকশন করা হয়েছে, বা ওয়াও উচ্চারণ ক্ষেত্রে ওয়াও, তাহলে ওয়াও ফাথা ওয়া, ওয়াও কাসরা we, wow কাসরা উ। তো ভু হি ভু চাইতে ওয়া উই যদি ব দিয়ে লিখি বাংলাতে কিছুটা কাছাকাছি হয়, তবে এটা সঠিক উচ্চারণ আসবে না। আমরা ওটা লিখে দিয়েছি নোটে যে ভর চাইতে ব কাছে, তাই আমরা ব দিয়েছি, যদিও ব দিয়ে তার উচ্চারণ হয় না। আমার দেশে যাই যেটা র যা, যা বা জে, এটা উর্দু ফার্সি নাম, অ্যারাবিক নাম হচ্ছে যাই। আমার দেশের যাইকে উর্দু ফার্সির মতো ঝা উচ্চারণ করে, ঝা না, উর্দুতে ঝা মানে তিন নোক্তা, জায়ের মতো তিন নোক্তা থাকে। উর্দু ফার্সিতে আরবি 28টা অক্ষরের চাইতে আরো 60টা অক্ষর বেশি আছে।
আরো কি 7টা অক্ষর বেশি আছে। যেরকম দালের কি দাল আছে, রয়ের র আছে, জায়ের ঝা আছে, কাফের গাপ আছে, এরকম কিছু 7টা অক্ষর বেশি আছে। সেই জন্য ঝা উচ্চারণটা পুরাটাই ভুল, বরং যা যে যদি বলে তাহলে সেটা উর্দু ফার্সি নাম, অ্যারাবিক নাম না। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকের খুতবার বয়ান বা ওয়াজ যথাযথ হয়েছে, খুবই সময় উপযোগী। জাদু টোনায় দেশ সয়লাব হয়েছে, বিশেষ করে সিলেট এ জাদু টোনার প্রভাব বেশি। আমার একটা প্রস্তাব, প্রতি মাসে অন্তত এক একর জাদুর বয়ান করবেন। জাযাকাল্লাহ খায়ের। আমি একজন শিক্ষিত মানুষ, এই সপ্তাহেরই ঘটনা। উনি জাদু বিশ্বাস করেন না, জিন বিশ্বাস করেন না, বদনজর। তো বললাম যে এরকম কি হয়, এরকম আমাদের যারা শিক্ষিত বন্ধু বান্ধবরা এরকমই তো সব, বিশ্বাস টিশ্বাস করে না। তখনই আমাকে যখন কালাম ভাই বিষয়ের কথা বললেন, তো আমি বললাম যে এই বিষয়টা দেওয়া যেতে পারে। আর সিলেট যে প্রসিদ্ধ এটা আমরা জানি, কারণ কি জানেন, যে সমস্ত জায়গাতে ওই যে আমাদের দেশে একটা কি প্রজাতি যেন আছে, গারো নাকি কি একটা প্রজাতি, হ্যাঁ মণিপুরি বা এই যে এটা আমাদের জাদুটা বেশি হয় সিলেটে এবং আশুলিয়া, এই আমাদের কি বলে ওটাকে, ময়মনসিংহ কিছু এরা এরিয়া, মানে এরা বিশেষ করে জাদু যখন কোনো হিন্দু যখন বা কোনো এই যে উপজাতিরা করে, খুবই মারাত্মক, এত মারাত্মক। আমার একজন স্টুডেন্ট ডাক্তার, উনি ডেন্টালিস্ট, উনি ওনার পরিবার, ওনার ছেলে মেয়ে সবাই জাদুগ্রস্ত। আল্লাহ তুমি তাদের শেফা দান করো আল্লাহ। আমার নিয়মিত ক্লাস করতে পারেন না উনি এই জাদুর কারণে। বিয়ের সময়, বিয়ে করার পরে হাজব্যান্ড ওয়াইফ গেছে চাচাতো বড় বোনের বাড়িতে বেড়াতে, তো ওনার ছেলের বিয়ে দিয়েছে, বৌমাটা ভালো পাই নাই। এই বৌমাটা দেখতে শুনতে তার কাছে বা আসলে ভালো লেগেছে, এই তার হিংসা করে ওইখানের এক ওই দিয়ে উপজাতি দিয়ে জাদু কইরা এই জাদুটা চিটাগাং ওই যে আপনার কি ওটাকে বলে বান্দরবন, বান্দরবনে যে আছে সেনানিবাস, একটা খেজুরের গাছের নিচে রেখে দেয়। পরবর্তী এটা মানে জানা যায়, কিন্তু এটা এক্সটেনশন হওয়ার কারণে ওই খেজুর গাছ টাছ নাই। ওই জাদু কোথায় গেছে? অনেক ঝাড়ফুঁক, অনেক কিছু, কত শক্ত জাদু করছে, এটা কাটা মানে অনেকে চেষ্টা করছে 3-4 বছর ধরে হচ্ছে না। নাউজুবিল্লাহ। জাযাকাল্লাহ খায়ের ভাই আপনার সুন্দর প্রস্তাবের জন্য ইনশাআল্লাহ। শেখ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার প্রশ্ন হজ এর ব্যাপারে, আমি যদি ওমরা হজ করি তাহলে হজ ফরজ হয়ে যাবে কি? অনেক মানুষ আছে ওমরা করলে হজ ফরজ করা সম্ভব নয়। আচ্ছা, হজ করা সম্ভব নয়, আর্থিকভাবে সঠিক উত্তর চাই। এটা আমাদের দেশে একটা প্রচলিত আছে, জানি না এটার মুফতি কারা, যে ওমরা করলেই হজ ফরজ হয়ে যায়। এটা দৃষ্টিভঙ্গি হতে পারে যে উমরা মানে আপনি মক্কায় পৌঁছে গেছেন, ওকে, তাহলে আপনি যাওয়ার সামর্থ্য আছে, তাহলে হজও যাবেন। কিন্তু এই ফতোয়া হুজুর চিন্তা করেন যে উমরা লাগে 1.5-2 লাখ টাকা আর হজ করতে লাগে 10 লাখ টাকা, তাহলে এটা না, উমরা ফরজ হলেই উমরা করলে হজ ফরজ হবে তা না। হ্যাঁ, যদি প্রমাণিত হয় যে আপনার এখন সামর্থ্য আছে হজের জন্য যাওয়ার, তাহলে আল্লাহ ইস্তেতা শর্ত করেছেন। কারণ হজ ফরজ জন্য 5টা শর্ত পুরুষদের জন্য, আর মহিলার জন্য একটা বেড়ে 6টা শর্ত। মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। এই ইস্তেতা বলা হয় বাদানি ওয়া মালি, শারীরিক এবং অর্থনৈতিক দুইটা থাকতে হবে, দুইটা না হলে ফরজ হবে না। কাজে এই ধরনের ফতোয়া ঠিক না, গ্রহণযোগ্য না। বেশিরভাগ বিয়েতে দেখা যায় কনে উপস্থিতি কয়েকজন মানুষের সামনে ওনাকে কবুল বলানো হয়, সেই বিয়ে কি শুদ্ধ হবে? হয়ে যাবে। ছেলেকে আমরা তো দেখেছি এখানে যে মেয়ের গার্জিয়ান ছেলেকে বলবে আমার মেয়ে বা বোন বা মাকে বিয়ে দিলাম, ছেলে বলল আমি কবুল করলাম। মাকে বললে আশ্চর্য হচ্ছেন নাকি? হয়তো মা বিধবা হয়ে গেছে, তার গার্জিয়ান কেউ নাই, ছেলে বড় হয়েছে, ছেলেই বলবে আমার মাকে তোমার সঙ্গে বিয়ে দিলাম, হতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সুলাইম তার মার বিয়ে দিয়েছিলেন, এরকম কোনো বর্ণনায় পাওয়া যায়, ভাই হতে পারে। যাই হোক, ছেলে বলে কবুল, এটা ইজাব কবুল বলে বিয়ে হয়ে গেল। তো যেহেতু ছেলে ইজাব করে এবং তার পক্ষ থেকে সবচেয়ে দুঃখজনক যে কাজী সাহেব ইজাব করায় আর ছেলে কবুল করে, এ কোন মূর্খতা। বাবা উপস্থিত, গার্জিয়ান উপস্থিত, আবার উকিল বাপও রাখে, উকিলও করে, এ কোন জাহিলিয়াত জানি না কোথা থেকে মাসলা আসে।
তো যেহেতু ইজাব কবুল হয়ে যায় ছেলের কাজে, মেয়েরটার দরকার নাই। যেটা করে না এটা বেহায়াপনা এবং মূর্খতা এবং এটা নির্লজ্জতা। কারণ মেয়ে সাধারণত সেজে গুজে কাপড় চোপড় পরে থাকে, আর সেখানে ছেলে ওই দুইজন সাক্ষী বা চারজন সাক্ষী, উকিল বাপ, তারপরে কাজী, এরা গিয়ে বলে কবুল। না, মেয়েরা বিয়ে করে না, মেয়েদের বিয়ে দিতে হয়, ছেলেরা বিয়ে করে। কাজে মেয়ে ইজাব কবুল করবে না, ইজাব কবুল করবে কে? ছেলে এবং ছেলের মেয়ের গার্জিয়ান। কাজে বিয়ে হয়ে যাবে যেহেতু ইজাব কবুল হয়েছে। ওকে, আর কি? আমি 2019 এ উদ্ভাসে পড়ার, হ্যাঁ
উদ্ভাস এটা কোচিং সেন্টারের নাম।
আচ্ছা, উদ্ভাসে পড়ার সময় 15,000 টাকা বাকি ছিল, আমার সামর্থ্য থাকা সত্ত্বেও দেই নাই। আমি এই টাকার 1500 ঋণ কিভাবে শোধ করতে পারি? দেওয়ার ক্ষমতা থাকলে তাদেরকে দিয়ে দিবেন, তাদের ওই কোচিং সেন্টারকে দিয়ে দিবেন, অ্যাকাউন্ট নাম্বার থাকলে অ্যাকাউন্টে জমা দিয়ে দেবেন। কেউ যদি না থাকে, আপনি না দিতে পারেন, তাদের কাছে গিয়ে ক্ষমা চাবেন। কোনোভাবে সম্ভব না, দিতে গেলে একটা মান সম্মানের ব্যাপার, দিতে গেলে একটা মান সম্মানের ব্যাপার, বা এটা নিয়ে হয়তো তারা আমাকে ছোট করবে, সেক্ষেত্রে আপনি তার নামে দান করে দেবেন। মুসলিম হলে দুনিয়া আখেরাতে পাবে, কাফের হলে দুনিয়া পাবে, আখেরাতে তার ফল পাবে না। আমার সাধারণ পড়াশোনা লিখে পড়ার অভ্যাস, আমি কি কোরআন এর আয়াত মুখস্থের উদ্দেশ্যে খাতায় লিখে পড়তে পারবো? জি জি পারবেন, কোনো সমস্যা নেই। তবে যে খাতাটা লিখবেন তাকে সম্মানে রাখবেন এবং সেটা হেফাজতে রাখবেন, যেখানে সেখানে ফেলে দেবেন না। ওয়ালাইকুম আসসালাম। আমাকে পরিবারের বা কিটা বাউ পরিবারের
আমাকে পরিবারের বউকে কেউ জাদু করেছে কিনা, বা পরিবারের
বোঝার উপায় আছে, সেগুলো কি?
কাউকে জাদু করেছে।
আচ্ছা, পরিবারের বা আপনাকে বা কাউকে জাদু করছে কিনা তার জানার উপায় মাগরিবের পরে, এখন বলা যাবে না। অনেকগুলো, প্রায় 30টা কারণ রয়েছে, উপসর্গ, সেগুলি আমরা জানবো ইনশাল্লাহ। তবে সাধারণত হয়তো কোনো রিপোর্ট পাওয়া যাচ্ছে না, তার যাদেরকে ভালোবাসতে হবে তাদের ঘৃণা করছে, যাদের ঘৃণা করতে তাকে ভালোবাসতেছে, মেজাজ খিচখিটে, পেটের সমস্যা, মহিলা হলে তার মাসিক পিরিয়ডের সমস্যা, হতে পারে যে তার একাকী থাকা পছন্দ করে, বাথরুমে অনেক সময় দীর্ঘ সময় কাটায়, নামাজ কালাম পড়তে চাচ্ছে না, নোংরা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাচ্ছে না, এই কিছু জিনিস আছে। এগুলো হয়তো হঠাৎ করে কাঁদে, হঠাৎ করে হাসে, হঠাৎ করে হয়তো চিৎকার করে, বলে অমুক আমাকে ডাকতেছে, আসলে সে নাই, কেউ নাই, এ ধরনের কিছু জিনিস আছে। নেককার বান্দাদের উপর জাদুর প্রভাব যেন না হয়, আল্লাহ যদি এমনটি চান তবে আমাদের নবী কেন জাদুতে আক্রান্ত হয়েছিল? জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য মডেল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু আক্রান্ত হয়েছিলেন, আল্লাহ চেয়েছেন তাই হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সেফটির জন্য দোয়া কালাম যতটুকু জানেন, তখনও কিন্তু সূরা নাস ফালাক আসে নাই, এবং উম্মতের জন্য তো এটা আসতে হবে শরীয়তে। তা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে পরীক্ষা করছেন, তার রাসূলকে দিয়ে এটা আল্লাহ ফয়সালা করছেন। আল্লাহ চাইছেন তাই হয়েছে, আল্লাহ না চেয়ে তো হয় নাই। কাজে নেককার মানুষ হলেই হবে না এমন কথা না। আপনি হয়তো সব ধরনের, দেখা গেছে যে একজন হাদিস পড়াচ্ছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম পড়লে কোনো ধরনের বিপদ আপদ তার হবে না। এই হাদিস পড়াচ্ছেন মুহাদ্দিস, আর ওনার একটা প্যারালাইস হয়ে গেছে উনি। তো ছাত্র সবাই ওনার দিকে দেখতেছে, কয় তোমরা দেখতেছো আশ্চর্য হয়ে, আসল ব্যাপারটা হলো এই, আমি সেদিনকে রাগান্বিত হয়েছিলাম, রাগের বশবর্তী হয়ে সেদিন এই দোয়া কালাম ভুলে গেছিলাম, আর সেদিনে আমার এই ঘটনা ঘটে গেছে। তো অনেক সময় ঘটবে যখন, তখন এমন কিছু ভুল হয়ে যেতেও পারে। কাজে নেককার হলে হবে না এমন কথা কিন্তু না, হতে পারে আপনি সবকিছু করেছেন, তারপর আল্লাহ আপনাকে পরীক্ষা করতে পারেন, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা ফেলতে পারেন। ইন্না আশাদ্দান নাসি বালান আল আম্বিয়া ফালামসাল ফালামসাল ফালামসাল, নবী রাসূলগণ সবচেয়ে বিপদগ্রস্ত, এর চেয়ে যারা নেককার তারা এই বিপদ আসতে পারে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যখন জাদু করা হয়েছিল তখন জিবরাইল সাল্লাম এর মাধ্যমে তাকে জানানো হয়েছিল এবং কোন জায়গায় জাদুর জিনিস আছে সেটা নষ্ট করা হয়েছিল। আমাদেরকে যদি কেউ জাদু করে তাহলে আমরা কিভাবে জানব কোন জায়গায় জাদুর জিনিস পোতা আছে বা সেটার কিভাবে নষ্ট করা যায়? জাদু জাদুর চিকিৎসার সবচেয়ে উপকারী হলো এই জাদুটোনা যদি জানা যায় কোথায়। তো আল্লাহ রাব্বুল আলামিন তো তার রাসূলকে জানিয়েছিলেন, এবং সেটা সেখান থেকে একটা জঙ্গলে পরিত্যক্ত কুয়ার নিচে পাথর নিচে ঢেকে রাখছিল, ওখান থেকে উঠাই নিয়ে এসে 11টা গিরা ছিল। সূরা ফালাক এবং নাসে কিন্তু দুইটা সূরা মিলে 11টা কিন্তু আয়াত আছে, একটা করে আয়াত পড়ে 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 গিরাগুলি খুলেছিলেন। এখন আমরা কিভাবে জানবো? হ্যাঁ, আপনিও হতে পারে স্বপ্নের মাধ্যমে আপনি জানতে পারেন, স্বপ্নের মাধ্যমে। যিনি রাকি, যদি জিন টিন থাকে তাকে হাজির করে তার মাধ্যমেও সে বলে দিতে পারে যে অমুক জায়গায় রাখা আছে, হতে পারে, হতে পারে, সম্ভব। কিন্তু এখন বলা যাবে না যে হ্যাঁ জাদু কোথায় জানাই যাবে, নাও জানা যেতে পারে, তারপর তার প্রভাব নষ্ট করা যাবে ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ের বয়স 23 বছর, বিবাহের প্রস্তাব আসে কিন্তু তারপরে তার কোনো খবর করে না। জানতে চাইছি এটা কি কোনো সেহের? তদরূপ যদি রুকিয়া করতে হয়, আমার প্রচণ্ড ইচ্ছা আপনাকে দিয়ে করাবেন, যদি আবু জহর করে রাজি হন। আচ্ছা, মোবাইল নম্বর দিয়েছেন। জি, জাদুর মাধ্যমে বিয়েকে কি করা হয়, আটকে রাখা যেতে পারে, বন্দি রাখা যেতে পারে, এটাও জাদু হতে পারে। এটা খুব চলছে বর্তমানে, মেয়েরা বসে যাচ্ছে। আর কিছু মেয়ে আছে কেরিয়ার কেরিয়ার 30 হয়ে গেছে, কে বিয়ে করবে, বুড়ি হয়ে গেছে, চেংড়িগুলি কি করে না তো বুড়িকে কি করবে? তো এই জন্যে আপনি কেরিয়ার এখন বুড়ে গেছেন। আবার ও চাই কি ওরকম বয়সের, বেশি বয়স বিয়ে করবে না, দ্বিতীয় বিয়ে করবে না, মাসনা করবে না, তো বিয়ে করবে কে তাকে? তো এই জন্যে হ্যাঁ, জাদুর মাধ্যমে হয় কি, যেমন আপনাকে বলি যে ওই মেয়েটা বিয়ে করতে চাবে না, কোনোভাবে বিয়ে করতে চাবে না জাদুর কারণে। বা হতে পারে যারা দেখতে আসবে অনেক সুন্দরী, কিন্তু তার পছন্দ হবে না, জাদুর কারণে পছন্দ হবে না, তার কাছে কুৎসিত মনে হবে দেখে। হয়তো মেয়ে প্রকৃত খুব সুন্দরী, যখন তাকে কেউ দেখবে এই জাদুর কারণে বা জিন তাকে ভালোবাসে সে কারণে, বিশেষ করে যে ভালোবাসা লাভার জিন হয়, ও তখন তার চেহারাটা কি করবে, কুৎসিত দেখাবে। তো কুৎসিত দেখলে কে বিয়ে করবে? দেখবে না তো কেউ, পছন্দ করবে না। সম্ভব, এবং এটাকে কাটানো সম্ভব। তবে আমি নিজে রুকিয়া করি না, এটা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি ব্যস্ত থাকি, আমার লেখাপড়া আছে, দাওয়াত আছে, আমল আছে। এই জন্যে যারা করেন প্রফেশনাল তাদের নাম্বার দেবো, আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের আব্দুস সবুর ভাই আছেন, উনি এবং ওনার গ্রুপ আছে বা অনেকে করেন, যোগাযোগ করলে আপনারা পাবেন। ঢাকাতে অনেকে করে থাকে। তো এগুলি আপনি যোগাযোগ করবেন। আমি যেটা করি হয়তো ছোট বাচ্চা কাচ্চা স্বাভাবিক যেটা আর কি নর্মাল, সেটা হয়তো ফুকফাক করে দিই, কেউ বলল একটু ফুকায় দেন বা একটু সামানা। কিন্তু ধরনের যারা জাদু, ব্ল্যাক ম্যাজিক বা বদনজর লেগে গেছে বা এই ধরনের, তখন কিন্তু সেখানে সময় লাগবে, দিন তারিখ লাগবে, ওকে অনেক কিছু লাগবে, আর এটা আমার দ্বারা সম্ভব না ভাই, আমি দুঃখিত। জাযাকাল্লাহ খের। মসজিদের প্রথম জামাত আদায়ের পর দ্বিতীয় জামাতের হুকুম কি মাকরুহ হবে কি না? সঠিক মতে একটা জামাতের পরে দ্বিতীয় জামাত হবে না, সেটা ঈদের জামাতই হোক আর সালাতেরই হোক। জুমা একটা হবে, বাকিরা জোহর পড়বে। কি পড়বে? জোহরের সালাত পড়বে। ঈদের সালাত হবে একটাই, দ্বিতীয় কোনো সালাত হবে না। এটাই হলো সঠিক মত। বাকি এখন তো অনেক ফতোয়া আছে, মুফতি আছে, কাজী যেহেতু ভিন্ন মাযহাব আছে, মত আছে, সেটা তো মানুষ মানছে, করে, করবে। তো এই জন্যে আমাকে বাইতুল মোকাররমে নামাজ পড়তে হয় কে বলছে? কেন ঈদগাহ আর নাই আশেপাশে? ঈদগাহ কম হয়ে গেছে নাকি? এখন অনেকে অজুহাত দেখায় ইউরোপ আমেরিকাতে অ্যাভেলেবেল না মসজিদ, কি করব আমরা? ঠিক আছে, এটা ফরজে কিফায়া খুব যদি হয় ফরজা, এটা কি ঈদের সালাত সুন্নতে মুআক্কাদা যদি কোনো মাযহাবে ওয়াজিব, আর জুমার সালাত এটা ফরজ, তো জুমা একবার হয়ে গেলে আরেকবার হবে না, এটাই নিয়ম। তো এই জন্যে কেউ যদি তারপরও করে বা মসজিদ কমিটি বা তাদের এরকম ফতোয়া মুফতি নেই, তো ঝগড়া ফাসাদ তো যাওয়ার দরকার নেই। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের আলোচনা আমাদের জন্য যেন দিন ও দুনিয়ার উপকার কল্যাণ হয় ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের দাওয়াত থাকলো, মাগরিবের পরে সবাই আসবেন এবং বন্ধু বান্ধব পরিবার নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা যাতে করে সবাই রাখি নিজের নিজের আমরা রুকিয়া। এই যে আমাদের ভাই রুকিয়া চাইছেন, আমি বলবো আপনি এখন আপনার মেয়েকে রুকিয়া করবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হায়াকাল্লাহ। সালাম।
ইউয়াসউইসু এটা না আল্লাহ জি বিওয়াসবিসু
ইউয়াস উইস ওয়া ওই,
ইউয়াসউইসু ওই এখন বলতেছেন বি যে ওয়াও যে
ওটাই তো ভাঙিয়ে দিলাম, এখনো বুঝলেন না? এখনো বুঝলেন না যে ভ না দিয়ে বটা একটু কাছাকাছি হয়, ভিটা পুরোটাই ভুল, আর ব দিলে একটু কাছাকাছি হয়, তবু এটা সঠিক উচ্চারণ না। আমরা বলে দিচ্ছি, ওখানে লেখা আছে নোটে।
ওয়াস উইসু। জি জি জি।
হ্যাঁ, তো এটা ওয়া, এটাও তখন তো ও আর অন্তস্থ দিয়ে হতে পারে। একজন আমাকে বলছে ওয়া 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 ও আর অন্তস্থ দিয়ে হতে পারে। আমি মিলিয়ে মিলিয়ে দেখছি কিছু কোনো জায়গায় হয়, কোনো জায়গায় হয় না। তো এটা নতুন এডিশন।